আসসালামু আলাইকুম। আরব আমিরাতে বসবাসরত সকল প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। একত্রিশ ডিসেম্বরের পর থেকে যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে বা যারা অবৈধভাবে অবস্থান করছেন, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আরব আমিরাতের সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, একত্রিশ ডিসেম্বরের ডেডলাইনের পর থেকে অবৈধভাবে অবস্থান করা ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে দ্রুত তা নবায়ন করুন অথবা দেশে ফিরে যান। অবৈধ ব্যক্তিদের জন্য জরিমানা, ডিপোর্টেশন এবং ভবিষ্যতে আরব আমিরাতে প্রবেশের নিষেধাজ্ঞার মতো পদক্ষেপ নেওয়া হতে পারে। আরব আমিরাতের সরকার এই নতুন পদক্ষেপ আইন মেনে চলার গুরুত্ব তুলে ধরেছে। এজন্য সময় থাকতে প্রয়োজনীয় ব্যবস্থা নিন। আপনার ভিসার অবস্থা যাচাই করুন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। নিজের এবং পরিবারের ভবিষ্যৎ সুরক্ষিত রাখুন। এই ধরনের আরও আপডেট জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন ফ্যাক্ট ইন ফোকাস চ্যানেল।